বোয়াল মাছ অত্যন্ত সুস্বাদু একটি মাছ। যদি নদীর বড় বোয়াল মাছ পাওয়া যায় তাহলে তো এর স্বাদের কোনো শেষ নেই। বোয়াল মাছে প্রচুর পুষ্টিগুণ থাকাতে এর চাহিদা ব্যাপক। এই মাছ সাধারণত নদী, হ্রদ ও জলাজায়গায় পাওয়া যায়। তবে বর্তমান চাষিরা এটিকে পুকুরেও চাষ করছে। এই মাছ ছোট ছোট মাছ খায় বলে মিষ্টি জলের হাঙরও বলা হয়। বোয়াল মাছের ঝোল কিংবা ভুনা দুইভাবেই এই মাছটি খেতে অত্যন্ত সুস্বাদু। আজ আমরা বোয়াল মাছ ভুনা করব। সম্পূর্ণ রান্নাটি দেখতে ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন আমরা এখানে বোয়াল মাছ নিয়েছি। মাছটাকে এবার কেটে নিচ্ছি। মাছটি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এর সাথে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, টমেটো বাটা। প্রথমে আমরা মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাছ ভাজার জন্য কড়াইতে সরিষার তেল দেওয়া হয়েছে। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমরা মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো খুব কড়া করে ভাজবো না, একটু হালকা হালকা করে ভেজে আমরা তুলে নেব। আমাদের মাছ ভাজা হয়ে গেছে। আজ আমরা মাটির কড়াইতে মাছ রান্না করব। কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, এর মধ্যে দেওয়া হয়েছে সরিষার তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নে দেওয়া হয়েছে জিরা। জিরাটাকে তেলের উপর কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে আমরা প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু তেলের উপর ভেজে নিচ্ছি। পেঁয়াজটা তেলের উপর কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে আমরা কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দেয়া হচ্ছে আদা বাটা, জিরা বাটা। এবার সমস্ত মশলাগুলো আমরা কিছুক্ষণ তেলের উপর ভেজে নিচ্ছি। মশলাগুলো ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমরা টমেটো বাটা দিয়ে দিলাম। টমেটো বাটাটা দিয়ে আমরা আরও কিছুক্ষণ তেলের উপর এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি।
সব কিছু খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে স্বাদ মতো লবণ দেওয়া হচ্ছে। এবারে দেয়া হচ্ছে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো মরিচ। এবার আমরা মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোর জন্য সামান্য পরিমাণ জল দেওয়া হচ্ছে। জলটা দিয়ে আমরা মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিই। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমরা পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার আমরা ঝোলে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলে খুব ভালোভাবে বলক চলে আসলে এর মধ্যে আমরা ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ রান্না হয়ে আসলে এর মধ্যে আমরা কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে আমরা নামিয়ে নিচ্ছি। আর একটু ঝোল ঝোল নামাবো, মাটির কড়াইতে ঝোল কিন্তু অনেকটা টেনে যায়, তাই আমরা একটু ঝোল ঝোল নাম।
দেখতেই পাচ্ছেন খুব সহজে আমাদের বোয়াল মাছ রান্না করা হয়ে গেছে। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যেন আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।